আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নিয়েছি আর নিয়ে নিলাম ছোটো কাপ দিয়ে এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনি গুঁড়ো করে নিলে কিন্তু ডিমের সঙ্গে মিশতে বেশি টাইম লাগে না, সেই জন্য আমি গুঁড়ো করে নিয়েছি। এখন ডিম আর চিনিটা খুব ভালো করে মিশাবো। এই কাজটা কিন্তু লাহে লাহে করতে হবে। দেখেন মিশাতে মিশাতে কালার অল্প একটু চেঞ্জ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প একটু গাখির দিয়ে দেব, বেশি দিব না। গাখিরটা আগে কিন্তু ঘন করে জাল দিয়ে আধা কাপ গাখির দিয়ে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিব, ছোটো চামচের আধা চামচ লবণ দিয়েছি। লবণের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। আর ছোটো চামচ দিয়ে তিন চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। ডিম, গাখির, চিনি, রিফাইন তেল, লবণ দিয়ে এইসব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখেন পনেরো মিনিট মিশাতে মিশাতে কিন্তু সাদা সাদা হয়ে আসছে। এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির ওপরে ময়দা দিয়ে দিলাম। এক বাটি ময়দা নিয়েছি। ময়দা আর অল্প একটু বেকিং সোডা দিয়ে দিব। আমি বেকিং পাউডার দেব না, বেকিং সোডা দিয়ে দিলাম আধা চামচ। দিয়ে এখন চেলে নেব। চেলে নিলে এই কেকটা ভালো হয়, সেই জন্য চেলে নিয়েছি। হাফ চামচেরও কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের সেন্টটা ভালো আসে। এই ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু কেক বানান, যাই কিছু বানান, ব্রেড সেট বানালে সেন্টটা ভালো আসে, সেই জন্য দিয়ে দিয়েছি। দিয়ে দেখেন খুব ভালো করে কিন্তু মিশাতে হবে। কেক বানাতে যতটা সময় নিয়ে মিশাতে হয় ঠিক তেমনই এই কাজটাও করতে হবে। একদম সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু মিশাতে হবে। দেখেন মিশাতে মিশাতে আঠালো আঠালো একটা ভাব আসছে। এখন বুঝবেন যে গোলাটা ঠিক হয়েছে। দেখেন তার তার হয়ে গেছে। পুরো আধা ঘন্টার মতো আমি খুব ভালো করে মিশাচ্ছি। এখন একটা টিস্যু পেপারে অল্প একটু রিফাইন তেল দিয়ে তাওয়াটা মুছে দিয়েছি, বেশি তেল দিবেন না।
এই কেকটা বানাতে কিন্তু গ্যাস একদম কমায় দিবেন, কমায় দিয়ে লাহে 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 ভাজতে হবে। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর অল্প একটু ফুলে উঠেছে, ফুটি ফুটি হয়েছে। আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখায় দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট করে ফুটি ফুটি উঠে। ঢাকনাতে ঢেকে কিন্তু বেশি সময় রাখবো না, এক থেকে দেড় মিনিট সময় হওয়ার পরে দেখেন কি সুন্দর ফুটি কেটেছে। এখন উল্টে দেখি, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা বানাতে কিন্তু যদি গোলাটা ঠিকঠাক হয় তাহলে ভাববেন এই কেকটাও কিন্তু খুব ভালো হবে। এই রেসিপিটা এত সুন্দর হয়, এত ভালো হয়, আগে জানতাম না, জানলে আমি আরও অনেকগুলা ভেজে ভেজে নিতাম। এই রেসিপিটা এত সুন্দর হয়, আগে জানলে আরও অনেকগুলা বানাইতাম। দেখেন কি সুন্দর হয়েছে, চিতই পিঠার মতো ছোট ছোট ফুটি কেটেছে। দেখেন এই সাইডটা কি সুন্দর কালার এসেছে, এত সুন্দর কালার এসেছে দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে। একদিকে আমি এই কেকটা বানাইতেছি, আর একদিকে কিন্তু আমার ছেলে খাইয়ে নিচ্ছে, এতটাই ভালো লাগে তার এই রেসিপিটা। একদম কেকের থেকেও নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এই রেসিপিটা বানিয়ে কিন্তু আমার এতটা ভালো লাগছে, আপনাদের ভুলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।
একটা ভিডিও বানাতে অনেকটা সময় লাগে, অনেক খাটনি লাগে। একটা ভিডিও আপলোড করাতে তিন তিনের থেকে চার ঘন্টা সময় লাগে। কিন্তু আমি ভিডিও আপলোড করি, আপনারা দেখে চুপে চুপে চলে যান, কী জন্যে আমি বুঝতে পারি না। একটা লাইক দিলে বা আপনাদের কি হয়? প্লিজ আপনারা একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন ভিডিওর শেষে। তুলোর মতো নরম তুলতুলিয়ে প্যানকেক যা মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই ভালো লাগে এই রেসিপিটা। খাওয়ার সময় কিন্তু একটা খেলে মন ভরে না। একটা ডিম দিয়ে আটা ময়দা, একটা ডিম আর আটা ময়দা দিয়ে কিন্তু দশ মিনিটে দশ বারোটা প্যানকেক বানিয়ে নিতে পারবেন, এতটাই ভালো লাগে, একদম সময় কম লাগে এই রেসিপি বানাতে। দেখেন কেকটা ভেঙে আপনাদেরকে দেখায় দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা ভালো লাগছে দেখতে। দেখেন একদম নরম তুলতুলিয়া, কেকের থেকেও নরম হয়েছে। দেখতে যত সুন্দর লাগছে, খাইতে কিন্তু অনেক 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 মজা হয়েছে। উপর দিয়ে মধু দিয়ে দিলাম, মধু দিয়ে খাইতে কিন্তু ভালো লাগে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।